যাব না। আমি জুলাই আগস্টের যোদ্ধা। আমি আমার আমার চিকিৎসা লাগবে না। এই আহত নিয়ে আমি পাঁচই আগস্ট।
চট্টগ্রামের বোয়ালমারীতে পহেলা বৈশাখের বর্ষবরণ অনুষ্ঠানে ফেসবুকে হা হা রিয়েক্ট দেওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন জাতীয় নাগরিক কমিটির নেতা নাজমুল সাকিব তামিম। সোমবার সকাল দশটার দিকে উপজেলা পরিষদ মাঠে আয়োজিত বর্ষবরণ অনুষ্ঠানে এই সংঘর্ষ হয়। মাথায় আঘাতপ্রাপ্ত তামিমকে তাৎক্ষণিকভাবে বোয়ালখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। তামিম বোয়ালখালী পৌরসভার চার নং ওয়ার্ডের এ এস এম সাইফুদ্দিন খালেদের ছেলে। আহত তামিম অভিযোগ করেন, ফেসবুকে একটি পোস্টে হাহা রিয়েক্ট দেওয়ার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা শাকিল তার জন্ম নিয়ে কটূক্তি করেন।
থানা, তারপর এসিল্যান্ড অফিস, পৌরসভা, উপজেলা আরা নিরাপত্তা বিধান করছি। যেহেতু আরা নিরাপত্তা বিধান করছি, প্রশাসন হল আর আর এখন সম্পর্ক তৈরি হই। এর পরবর্তীতে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় যে বন্যা হই, এটা আরা ত্রাণ কার্যক্রম পরিচালনা করছি। আরা আরও আরালো প্রশাসন হলো সম্পর্ক ভালোই। তো আরা বিভিন্ন সময় শাকিলের যে চাঁদাবাজি, যে অনর অপরাধ, মানে আওয়ামী লীগ যুবলীগের থানা দড়ি আনিলে রাইত তিনটা বাজেইতে যাই এরা দালালি করতো, এইসব বিষয়ে যে তারা সচেতন হয় এবং সর্বোপরি।
তিনি আরও বলেন, চট্টগ্রাম দক্ষিণ জেলা কমিটির আওয়ামী লীগ ঘনিষ্ঠ কিছু ব্যক্তি দিয়ে তারা যোগসাজশে কমিটি ঘোষণা করেছে। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম জেলার সমন্বয়ক ও দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাকিল বলেন, আমার ছোট বোন জান্নাতুল রেখা ঝর্ণাকে নিয়ে আমরা বর্ষবরণ অনুষ্ঠানে অংশ নিই। সেখানে নাগরিক কমিটির কয়েকজন সদস্য পূর্ব পরিকল্পিতভাবে আমার ওপর হামলা চালায় এবং টেনে হিঁচড়ে নিয়ে মারধর করে। এতে আমার ছোট বোনও আহত হয়। বোয়ালখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক ডক্টর রাফিদুল ইসলাম বলেন, মাথায় গুরুতর আঘাত নিয়ে তামিমকে সকালেই হাসপাতালে আনা হয়। অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় বোয়ালখালী থানার অফিসার ইনচার্জ গোলাম সরোয়ার বলেন, জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। তবে তাৎক্ষণিকভাবে ঘটনার সুনির্দিষ্ট কারণ জানা যায়নি। আহত ব্যক্তি লিখিত অভিযোগ দিলে তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
সে আড়ালো সিটিং বাজি করে ফেলে, তারা যাতে ব্লক করছি, এটা এক গজ্জে যাতে গিয়ে বালহানের মানুষ যাতে ইতে চিনি ফেলে গিয়ে ইতে এত তুন আড়ার মধ্যে হামলা করিবার হামলা করিবার মামলা করিবার ইনর হুমকি দের বিভিন্নভাবে বিভিন্ন জন দিয়ে আড়ারে হুমকি দিয়ে আজিয়ে ইয়েন ফল পাই গিয়ে। গত হালিয়ে একটা তুন ইতে ছাত্রলীগ লই ইরে অনর উপজেলা কম্পাউন্ডের অবস্থান লর উপজেলার বিভিন্ন স্তরের অবস্থান লই যাতে আজ আরা অনুষ্ঠান স্তরে গেলেই তারা হামলা করি তারে ইয়ে নদী ব্যাপার। আর লগে লগে বোয়ালখালী বাসীর কাছে আমি আবারও আবেদন জানাই, অনরাল্লাই অনরার অধিকার লাই আমরা লড়াই করছি। আর আমার আর তুই আন্ডার তুই কিছু লইবার কিছু। হুম।
পাঁচই আগস্ট তো নারা বোয়ালখালীর সর্বোচ্চ চেষ্টা করে, সর্বোচ্চ হাজ করে এবং সেই সাথে আর আরো সংগঠক এটা হাজ করে। কালুরঘাটও যেতে ইজারা লই এখন ইজারা যারা যেতে টোলর ইয়া গুজি এই সময়ে বিশ টিয়া বাইক টোল বাধ্যতামূলক করে দিয়ে এই সময়ে আরা বিরোধিতা করছিলাম। এই শাকিল ইতারা আরা বেগুনের নাম বেশি আরে সুন্দর করে ইতারা সাইন দিয়ে রে দশ বিশ টিয়া তুন দশ টিয়া টোলত মানি লই আর ব্যাগও মানি লই এরকম করে বোয়ালখালীর লাই গো প্রহসন করতে চাই, মানে মস্কারি করছি বোয়ালখালী বাসির লাই আর আর ওদের চাবাই দিয়ে। এখন ইয়ানো যে তারা প্রতিবাদ করছি এই সূত্র তুন শাকিল আজ পর্যন্ত সব সময় আর আর বিরোধিতা করে এসি। এই যে কিনলে আর বোয়ালখালীবাসীর পক্ষে দাঁড়ায়, কিনলে তারা ট্যাগুন খাই না পারে, তারা যে চাঁদাবাজি করে এই চাঁদাবাজি তারা কিনলে করে না পারে, এর এর তুন তারা আর এই সূত্রপাত। এখন এই সূত্রপাত ধরে বিগত বেশ কয়েকদিন ধরে সে ফেসবুকত খুব সুন্দর করে মুক্তভাবে লেখা দেয়, সে নাজমুস সাকিব তামিমুরে সে কি করতো স্যার, সে মারিব।